হে ইমানদাররা, তোমরা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, পৌত্তলিক, বিধর্মীদেরকে, কাফেরদেরকে বন্ধু হিসেবে, আন্তরিক অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না। কিছুদিন আগে তো খুব মূর্তির দারোয়ানগিরি করছে অনেক দল, অনেক নেতারাও চান আমরা সাম্প্রদায়িক উদারতার দেশ, মূর্তি পাহারা দেওয়ার মূর্তির দারোয়ান বানাইছে। এখন মুসলমানদেরকে ধইরা ধইরা জবাই করতেছে, আর এরাই দেশ দখলের প্ল্যান করতেছে। তুমি কত বড় বুদ্ধিজীবী হইলা, তুমি কত বড় উপদেষ্টা হইলা, তুমি কত বড় পীর শায়েখ হইলা। আমার আল্লাহ বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। আমার আল্লাহ বলেছে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এদেরকে বন্ধু বানায়ো না। আমার আল্লাহ বলেছে লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ঈমানদারদের সবচাইতে কঠিন শত্রু হলো মুশরিকরা, ইহুদিরা। আপনি মানবেন না আল্লাহর কথা, পীড়িত করতে যাবেন, মূর্তি পাহারা দিতে যাবেন, মূর্তির কাছে গিয়ে হেরা গীতা পাঠ করবেন, হ্যাঁ বন্ধু বানাইছেন, এখন গলায় ছুরি লাগাইছে। এই বাটপারের দল কিছুদিন বড়া ফেসবুকে খুব প্রচার করছে, কোনো আয়নাঘর বলতে কিছু নাই, এগুলো সব গুজব, বলছে কি বলে নাই? এখন সরাসরি র্যাবের প্রধান স্বীকার করছে আয়নাঘর আছে। এখন কি বলবি? আয়নাঘর আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টান কিংবা বিধর্মীদেরকে বন্ধু বানায়ো না। কে বলে? কে বলে? মুসলমান ইমানদার আল্লাহর কথা মানব কি মানব না? যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা পড়ে, এই ঘোষণা দেয়, সর্বপ্রথম এই ঘোষণার মাধ্যমে সে যেটা বলল সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এর মানে হলো আমি আল্লাহকে মানি। কাকে মানি? আবার বলেন না। আল্লাহ ছাড়া আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকেই মানি না। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার মূল কথা।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা তো জীবন ভরা শুনলেন, কিন্তু এই কালেমা পড়ার পরে, ঈমান আনার পরে যে কথাটা হলো মূল কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ইল্লাল্লাহ, ইলাহ, লা ইলাহা, ইলাহ কি? ইলাহ হলো আল্লাহর কথার বিরুদ্ধে গেলে আপনি যাকে মানবেন সেই হলো ইলাহ, সেই হলো তাগুত। সে কি? কেউ আল্লাহর বিরুদ্ধে গেছে, নেতা হোক, নেত্রী হোক, মূর্তি হোক, ভাস্কর্য হোক, শয়তান হোক, আপনার বাবা হোক, পীর হোক, ভাই হোক, যে আল্লাহর বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছে, আপনাকে কোনো কাজ করতে বলেছে, যদি আপনি আল্লাহরটা বাদ দিয়া তারটা মানেন, আপনি তাকে মাবুদ মানলেন, তাগুত মানলেন। আমরা কি আল্লাহকে মানবো না তাগুতকে মানবো? বলেন না। তাইলে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদাররা, তোমরা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, পৌত্তলিক, বিধর্মীদেরকে, কাফেরদেরকে বন্ধু হিসেবে, আন্তরিক অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না। কিছুদিন আগে তো খুব মূর্তির দারোয়ানগিরি করছে অনেক দল, অনেক নেতারাও চান আমরা সাম্প্রদায়িক উদারতার দেশ, মূর্তি পাহারা দেওয়ার মূর্তির দারোয়ান বানাইছে, এখন মুসলমানদেরকে ধইরা ধইরা জবাই করতেছে, আর এরাই দেশ দখলের প্রাণ করতেছে। তুমি কত বড় বুদ্ধিজীবী হইলা, তুমি কত বড় উপদেষ্টা হইলা, তুমি কত বড় পীর শায়েখ হইলা। আমার আল্লাহ বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। আমার আল্লাহ বলেছে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এদেরকে বন্ধু বানায়ো না। আমার আল্লাহ বলেছে লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ঈমানদারদের সবচাইতে কঠিন শত্রু হলো মুশরিকরা, ইহুদিরা। আপনি মানবেন না আল্লাহর কথা, পীড়িত করতে যাবেন, মূর্তি পাহারা দিতে যাবেন, মূর্তির কাছে গিয়ে হেরা গীতা পাঠ করবেন, হ্যাঁ বন্ধু বানাইছেন, এখন গলায় ছুরি লাগাইছে। আমি নব মুসলিমদের সাথে কথা বলেছি, আমি নতুন মুসলমান যারা হইছে এদের সাথে কথা বলেছি, আমি তথ্য নিয়ে আপনাদেরকে বলছি, নিরীহ নিরীহ যাদেরকে দেখা যায় সনাতন ধর্মাবলম্বী বা অন্যান্য ধর্মাবলম্বী, এরা পর্যন্ত, আমার মুখের কোনো মুসলমানের কথা না, যারা ওই ধর্ম থেকে আসে নব মুসলিম, তারা আমাদেরকে বলেছে হুজুর, আমি নামও বলতে পারবো অনেকে, বলছে হুজুর এরা কেউ আপনাদেরকে দেখতেই পারে না। চিন্তা করতে পারেন? কয় হুজুর আপনাদের সাথে মিলে দেখাই, বাহ্যিকভাবে দেখায়, বাজারও যায়, সবকিছু করে, কিন্তু অন্তর থেকে এরা দেখতেই পারে না মুসলমানদেরকে। এটা এই নবমুসলিমদের কথা নয়, এটা স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন, এরা তোমাদেরকে দেখতে পারবে না। কেন? কারণ এদের শত্রুতা তোমাদের সাথে না, এদের শত্রুতা আল্লাহর সাথে, এদের শত্রুতা কোরআনের সাথে, এদের শত্রুতা তোমার রসুলের সাথে। এই কাফেরদের শত্রুতা কাদের সাথে?
কোরআনের সাথে, আল্লাহর সাথে, ইমানের সাথে। অতএব তোমাকে এরা দেখতে পারবে না। আচ্ছা, আল্লাহ নিজে কইতাছে, হুজুর এখানে আছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকটা হলো নাপাকি। কারণ আল্লাহরে কি কইবেন আপনি? আপনি কোন উদারতা শিখাবেন? আল্লাহ পাক কি উদারতা বুঝে না? নাউজুবিল্লাহ। ইমান থাকবে বললে? আল্লাহ পাক কি সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা বুঝে না? আপনি আপনার সাম্প্রদায়িকতার ব্যাখ্যা কোত্থেকে আনছেন? আল্লাহ বলতেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা যাবে জান্নাতুল ফিরদাউসে। কারা? কারা? যারা ঈমান এনেছে, নেক আমল করেছে। কারা? আল্লাহ কাফেরদের জান্নাতে যাইব কইছে। এবার আসেন কোরআনে আল্লাহ কাফেরদের ব্যাপারে কি বলছে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। কে কয়ডা? কারণ আল্লাহ কইতেছে মুসলমান ছাড়া একটাও জান্নাতে যাইতো না, সব কাফের জাহান্নামে যাইব। কারণ আমনে উদারতা দেখায়া মুদির মাল লাগিয়ে দোয়া করলে, মাদার তেরেসার লাগি দোয়া করলে কি এরা জান্নাতে যাইব? হ্যাঁ, ইমানদার ছাড়া জান্নাতে যাইব? আপনি আমাকে কি উদারতা দেখাবেন রে ভাই? আমার আল্লাহ তো উদারতা দেখায় নাই। তাইলে কি বলবেন জান্নাত সাম্প্রদায়িক হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, জাহান্নামটা অন্তত অসাম্প্রদায়িক। হ্যাঁ, প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, ও প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক যেটা বলেছে এটাই সবচাইতে বড় হিকমা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এই আয়াতের সবচাইতে উত্তম তাফসীর হলো আল্লাহ যে বলেছেন তোমরা মানুষকে ডাকো, আহ্বান করো, সাবিলি রব্বিকা বিল হিকমা, আল্লাহর পথে হিকমতের সাথে। এই হিকমতের মানে কি? ওয়াল মাউইযাতিল হাসানা, সদুপদেশের মাধ্যমে। এই মাউইযাতিল হাসানা এবং হিকমা, এটার অর্থ হলো কোরআন সুন্নাহ। এটার অর্থ কি বলেন? আমার আলোচনা কি বুঝতেছেন না? আমার নিজস্ব কোনো ব্যাখ্যা নাই, তাফসীর বির রায় জায়েজ নাই, হারাম। তাফসীর বির রায়, ব্যক্তির নিজস্ব কোনো মতামত থাকতে পারবে না। কোরআন এবং সুন্নাহ যা বলবে সেটাকে ফলো করার নামই হলো মুসলমান। কালেমার মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ বলছি মানে আমি আল্লাহরই মানি। কারে মানি? আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন এভাবে, ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ পরিচয় দিচ্ছেন, মুমিনের পরিচয় হলো যখন তাদেরকে বলা হয় তারা বলে ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম, আর কোনো কথা নাই। আল্লাহ কোরআন বলছে হ্যাঁ, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এই আয়াতটা কেমন জানি লাগে। একটা মেয়েও আমার সন্তান, ছেলেটাও আমার সন্তান, ছেলেটারে দিমু 2 কাঠা জমি, মেয়েটারে দিমু 1 কাঠা জমি, না এর কেমন জানি লাগে। ইমান থাকবে না, ইমান থাকবে না। আল্লাহ কি বলছে এটার ব্যাপারে তোমার কোনো নিজস্ব বক্তব্য মতামত চলবে না। চলবে? যদি কেউ বলে মেয়েটাও আমার ছেলেটাও আমার, মেয়েটা পাবে 1 কাঠা জমি, ছেলেটা পাবে 2 কাঠা, না দুই অর্ডারে 2 কাঠা করে দিয়ে দিই, হবে? কেন? কারণ আল্লাহ বলছে, আল্লাহ বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের কারো যদি অবস্থান থাকে, হাজত থাকে, দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। এখন যদি জাহিদের মতো পল্টন থানার এসআই এই বদমাইশ আমারে গালি মারছে, পল্টন থানায় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের একাধিক বিয়ে নিয়ে এই বদমাশ আমারে এক জায়গায় লাইতেছে। এক পর্যায়ে আমি যখন আয়াতে কারিমা পড়ছি, আমারে ধমক দিয়ে কয়, ফতুয়া মারাস, নাউজুবিল্লাহ। হাসেন, কোরআনের বিরোধিতা করতেছে সে, লকাপ কুইলা আমাকে মারতে আসতেছে, তবুও কোরআন মানবে না। ওর কি ইমান আছে? ইমান থাকবে? কোরআনের আয়াত একটাকে অস্বীকার করলে ইমান থাকবে? মুসলমান ইমানদার, আমি বেশি বুঝি না আল্লাহ বেশি বুঝে? উপদেষ্টা বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝে? শায়েখ বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝে? পীর বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝে? সুবহানাল্লাহ। আমি যখন বলেছিলাম ইমান আনছি কি মূর্তি পাহারা দেওয়ার জন্য, এই কথা যখন বলছিলাম, হাই রে আমার বিরোধিতা। কতগুলো সাধারণ যুবক দলের পূজা দলান্ধতা, শায়েকের দলান্ধতা, শায়েকের পক্ষে নেওয়ার জন্য, পীরের পক্ষ নেওয়ার জন্য, হাই রে আমারে গালমন্দ, যা মন চাইতা। দিন শেষে অক্ষরে অক্ষরে দেখছেননি এই সনাতন ধর্মাবলম্বীদের, এদের মূর্তি পাহারা দিয়া, মূর্তির দারোয়ানগিরি কইরা আমাদের কি হয়েছে? কি হয়েছে বলেন? এ ভাই, উদারতা কাদেরকে চলে? যারা উদারতার মর্ম বুঝে। ঠিকই ঠিক না?